আজ আমরা দেখতে চলেছি দুই হাজার দশ সালে রিলিজ হওয়া একটি অসাধারণ মুভি, যার নাম হল the king of jail breakers. মুভিটিতে এমন একজন ভয়ানক কয়েদিকে দেখানো হয়েছে যাকে কিনা কখনোই কোনো জেলে বন্দি করে রাখা যায়নি, কারণ প্রতিটি পদে পদে সে তার মাথায় এমন কিছু মাস্টার প্ল্যান তৈরি করে ফেলে যেটা হয়তো কোনো সাধারণ মানুষের পক্ষে কল্পনাও করা সম্ভব নয়। তাই তাকে পৃথিবীর যে কোনো সুরক্ষিত কারাগারেই রাখা হোক না কেন, সেখান থেকে পালানো তার কাছে যেন কোনো ব্যাপারই না। তবে সেই কাজগুলো কিভাবে করে আর কিভাবেই বা তার মাথায় এতটা মাস্টার প্ল্যান তৈরি হয়, সেটাই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই মুভিটিতে। তাহলে চলুন ঘুরে আসা যাক ভয়ানক এক কয়েদির দুর্ধর্ষ সব জেল পালানোর গল্প থেকে। তো গল্পটি শুরু হয় জাপানের অনেক বড় একটি শহরে। এখানে আমরা এই শহরের সবচাইতে বড় এবং সুরক্ষিত একটি জেলখানা দেখতে পাই। এখানে মূলত সেই সমস্ত কয়েদিদেরকে রাখা হয় যাদের বুদ্ধি অনেক তুখোড়, অর্থাৎ তারা জেল থেকে কয়েকবার পালিয়ে ধরা পড়েছে, যার ফলে কোনোভাবেই তারা যেন আর জেল থেকে পালাতে না পারে, তাই তাদেরকে এখন এই জেলে রাখা হয়েছে। কারণ এই জেলখানাটি এতটাই সুরক্ষিত ছিল যে এখন পর্যন্ত কোনো কয়েদি এখান থেকে পালাতে পারেনি। আর এই সমস্ত কয়েদিদের মধ্যে একজন কয়েদি হল সুজুকি। এই সুজুকি ছিল জাপানের সবচাইতে ভয়ানক কয়েদি, কারণ এখন পর্যন্ত সে বহুবার অনেক সুরক্ষিত জেলগুলো থেকেও পালিয়েছে, তাই তাকে এখন এখানে রাখা হয়েছে। তবে এই জেলখানায় আরও অনেক কয়েদিরা ছিল, কিন্তু এখানকার প্রায় সমস্ত কর্মকর্তারা সুজুকির উপর একটু বেশিই নজর রাখে, কারণ তারা সবাই সুজুকির ব্যাপারে জানে যে সে সুযোগ পেলেই সেখান থেকে পালিয়ে যাবে। তো রাতের বেলা জেলখানার কর্মচারীরা যখন কয়েদিদেরকে খাবার দিতে আসে তখন তারা সুজুকিকে চেক করে চলে যায়। তবে তাদের চলে যাওয়ার পর সুজুকি অনেক অদ্ভুতভাবে সেখানে হাসছিল, আর কিছুক্ষণ পরেই সে তার মুখ থেকে একটি দাঁত খুলে নেয়। কিন্তু ঠিক এমন সময় সেখানে জেলখানার দুজন গার্ড চলে আসে। তারা আসলে প্রতিদিন রাতেই কয়েদিদেরকে চেক করতে আসে যে প্রত্যেকটি কয়েদি তাদের সেলে আছে কিনা। তবে আজকে তাদের চেক করার আগেই সুজুকি তার সেল থেকে কোনো মতে বেরিয়ে এসেছে। তবে গার্ডরা এখানে কোনো মানুষের উপস্থিতি টের পেয়েছিল, কিন্তু তারা সেদিকে খুব একটা মনোযোগ দেয় না। এরপর যখন তারা সুজুকির সেলে যায় তখন সুজুকি সেখানে ছিল না, ফলে তারা বুঝতে পারে যে সুজুকি আসলে জেল থেকে পালিয়েছে। তাই তারা চিৎকার করে সবাইকে ডাকতে শুরু করে। তখন সঙ্গে সঙ্গেই জেলখানার বড় বড় অফিসাররাও সেখানে চলে আসে আর তারা সবাই মিলে সুজুকিকে খুঁজতে শুরু করে। কিন্তু এদিকে সুজুকি দৌড়ে জেলখানার ছাদের দিকে যাচ্ছিল। যদিও সেখানে অনেক উঁচু উঁচু জায়গা ছিল, তবে সুজুকির কাছে সেগুলো পার হওয়া কোনো ব্যাপারই ছিল না, তাই সে খুব সহজেই জেলখানার ছাদে চলে আসে। আর ঠিক তখনই সেখানে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়। সুজুকি তখন সেখানে দাঁড়িয়ে যায় আর সে বৃষ্টিতে ভিজতে শুরু করে। এরপর আমরা সুজুকির একটি ফ্ল্যাশব্যাক দেখতে পাই, আজ থেকে প্রায় বারো বছর আগের কথা, যেখানে আমরা কয়েদিদের বিশাল একটি গ্রুপ দেখতে পাই, যার মধ্যে সুজুকিও রয়েছে। তো সুজুকির সাথে আরও বেশ কয়েকজন কয়েদিকে একসঙ্গে বেঁধে সারিবদ্ধভাবে কারাগারে প্রবেশ করানো হচ্ছে। আর এবছরই সুজুকি প্রথমবারের মতো কারাগারে এসেছে, আর সুজুকিকে প্রায় দশ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। তবে সুজুকি কিন্তু বাকি কয়েদিদের মতো ছিল না, কারণ অন্যান্য কয়েদিরা সবসময় একে অপরের সঙ্গে মিশত, কথা বলত, কিন্তু সুজুকি ছিল তার সম্পূর্ণ ব্যতিক্রম। তাকে কখনো কারো সঙ্গে কথা বলতে দেখা যায়নি, মানে সে কারো সঙ্গে কথাই বলতো না। সে ছিল একদম শান্ত স্বভাবের মানুষ। তবে তার ব্যাপারে আরেকটি বিষয় হচ্ছে, তার বুকের মাঝখানে আগ্নেয়গিরির একটি ট্যাটু করা আছে, কিন্তু আগ্নেয়গিরিটি ছিল উল্টো, তাই প্রথমবার দেখে এটা বোঝার কোনো উপায় নেই যে এটা একটা আগ্নেয়গিরি। যাই হোক, তো এই জেলখানায় সুজুকির প্রায় অনেকদিন কেটে যায়, কিন্তু আজ পর্যন্ত সে কারো সঙ্গে মিশবে তো দূরের কথা, সে তো কারো সঙ্গে কথাই বলে না। এরপর আমরা একজন পুলিশ অফিসারকে দেখতে পাই, আর এই অফিসারের নাম ছিল কানেমুরা। কানেমুরা আসলে সুজুকির উপর অনেক বিরক্ত, কারণ এর মাঝেই প্রায় তিনবার সুজুকি এখান থেকে পালিয়ে গিয়েছিল, তাই তাকে খুঁজতে গিয়ে কানেমুরাকে অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। তবে এখন জেলখানা সবাই জানে যে সুজুকি আসলে জেল থেকে পালাতে অনেক এক্সপার্ট, তাই বিশেষ করে তার উপরই সবচাইতে বেশি নজরদারি ছিল। তবে এবার যখন সুজুকি ধরা পড়ে যায়, তখন তাকে সেই জেলখানার আলাদা একটি সেলে নিয়ে যাওয়া হয়, আর এই সেলটি অনেক ছোট ছিল। তাছাড়া সেলটির উপর দিকে ছোট্ট একটি ভেন্টিলেটর রয়েছে। তবে সুজুকি এখানে ভেন্টিলেটরটিকে এমনভাবে দেখছিল যেন সে তার মাথায় আবারও নতুন কোনো প্ল্যান তৈরি করছে। অন্যদিকে অফিসার কানেমুরার সঙ্গে সেই জেলখানার একজন গার্ড সুজুকির ব্যাপারেই কথা বলছিল, আর এই গার্ডের নাম হলো জেলবাডেন। তো কানেমুরা এখানে জেলবাডেনকে সুজুকির উপর কঠোরভাবে নজর রাখতে বলে, এমনকি সে তাকে এটাও জানায় যে সুজুকি আসলে কতটা ভয়ানক কয়েদি আর সে কতটা সহজেই জেল থেকে পালাতে পারে। জেলবাডেন তখন কানিমোরাকে বলে সে তার সর্বোচ্চ চেষ্টা করবে সুজুকির উপর সবসময় নজর রাখার। তবে কিছুক্ষণ পরেই দেখা যায় যে সুজুকি তার সেলে নেই, অর্থাৎ সে সেখান থেকে আবারও পালিয়েছে। এতে করে তখন পুরো জেলখানায় তোলপাড় শুরু হয়ে যায়, আর সঙ্গে সঙ্গেই উপর থেকে অর্ডার আসে পুলিশদের অনেক বড় একটি টিম গঠন করার। তাই সেই মোতাবেক একটি টিম গঠন করে সার্চ অপারেশন শুরু করা হয়।
আর তাদের সবাইকে বলা হয় পুরো শহর ঘেরাও করতে, যাতে করে কোনোভাবেই সুজুকি শহর ছেড়ে পালাতে না পারে। অন্যদিকে সুজুকি শহরের একটি ট্রেনের রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু সার্চিং টিম এতটাই বড় করা হয়েছিল আর তারা এতটাই সচেতন ছিল যে মাত্র বিশ মিনিটের মধ্যেই তারা সুজুকিকে ধরে ফেলে। তারপরও সুজুকি সেখান থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু এতে করে কোনো লাভই হয় না। তাকে আবারও সেই সেলে ফিরিয়ে আনা হয়। তবে জেল কর্তৃপক্ষ এবার আর কোনো রিস্ক নেয় না। তারা এবার সর্বক্ষণের জন্য সুজুকির হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়, যাতে করে সে তার হাতের সাহায্যে কোনো ধরনের লক খুলতে না পারে। তো রাতের বেলা দুজন গার্ড যখন তাকে চেক করতে আসে, তখন তারা দেখে সুজুকি তার পুরো শরীর একটি চাদর দিয়ে ঢেকে রেখেছে। গার্ডরা এতে তার উপর অনেক রেগে যায়। তখন একজন গার্ড তাকে বলে, তুমি তোমার মাথা বের করে শো, তোমাকে দিয়ে কোনো বিশ্বাস নেই, যখন তখন তুমি উড়াল দেবে। কিন্তু গার্ডের কথায় সুজুকি কোনো পাত্তাই দেয় না, যার ফলে গার্ডরা আরও অনেক রেগে যায়। এরপর তারা সুজুকির সেলের মধ্যে প্রবেশ করে আর তারা সুজুকিকে বলে, কিরে, তোর কানে কি কোনো কথা যায় না, নাকি বোবার সাথে সাথে এখন বধির হয়ে গেছিস? এই বলেই তারা সুজুকিকে সেখানে অনেক মারে। তবে এত মার খাওয়ার পরেও সুজুকির মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। তো পরের দিন সকালে জেলবাডেন এবং কানেমোরা সুজুকির সমস্ত পুরনো রিপোর্টগুলো চেক করতে শুরু করে আর রিপোর্টগুলো চেক করে তারা অদ্ভুত একটি ব্যাপার জানতে পারে যে এখন পর্যন্ত জেল থেকে পালানোর পর যতবার সুজুকি ধরা পড়েছে, ঠিক ততবারই সে সেই ট্রেনের রাস্তাতেই ধরা পড়েছে। মানে কোনো না কোনোভাবে তাকে সেই ট্রেনের রাস্তাতেই ধরা যায়। ব্যাপারটি তাদের কাছে কিছুটা অদ্ভুত মনে হলেও তারা সেদিকে খুব একটা মনোযোগ দেয় না। তো আজ রাতের বেলা কানেমোরা জেলবাডেনের সঙ্গে সুজুকিকে চেক করতে আসে, কিন্তু যখন তারা সুজুকির সেলের মধ্যে প্রবেশ করে তখন তারা দেখে সুজুকি তার হাতের হ্যান্ডকাপ খুলে ফেলেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? এত মজবুত হ্যান্ডকাপ সে কিভাবে খুলে ফেলল? তারা তো এটাই বুঝতে পারছিল না। তবে তারা এখানে সুজুকির উপর প্রচণ্ড রেগে যায় আর তারা মারধর করে তার কাছ থেকে এটা জানতে চায় যে সে কিভাবে এত মজবুত একটি হ্যান্ডকাপ খুলে ফেলেছে। কিন্তু প্রচুর পরিমাণে মার খাওয়ার পরেও প্রতিবারের মতো সুজুকি কোনো কথাই বলে না, তাই তারা ব্যর্থ হয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এর কিছুক্ষণ পরেই সুজুকির হাতে একটি তার দেখা যায় আর এই তারটির সাহায্যে সে যে কোনো ধরনের লকার খুলে ফেলতে পারে। কিন্তু গার্ডরা তো তার সমস্ত কিছুই চেক করে, তবে তারা এই তারটি এ কারণেই খুঁজে পায় না কারণ সুজুকি এটাকে তার সেলের মধ্যে থাকা ছোট্ট একটি টয়লেটের ভেতর লুকিয়ে রাখে। তো এভাবে করেই আরও বেশ কয়েকদিন কেটে যায়। এরপর হঠাৎ করেই একদিন কানেমোরা তার ডিউটি থেকে প্রায় এক সপ্তাহের জন্য ছুটি পায়, তাই সে তখন তার বাড়িতে চলে যায়। তবে সেখানকার মাঠে দাঁড়িয়ে সুজুকি এটা দেখে ফেলেছিল, তাই তার জন্য এটাই ছিল জেল থেকে পালানোর সবচাইতে মোক্ষম সুযোগ, কারণ কানেমোরা না থাকলে এখানকার কোনো গার্ডই ঠিকমতো তাদের দায়িত্ব পালন করে না। এরপর সুযোগ বুঝে সুজুকি টয়লেট থেকে সেই তারটি বের করে আর সে তার সেলের দরজার একটু ফাঁকা অংশ দিয়ে অনেক চেষ্টা করে তারটিকে দরজার লকারের মধ্যে প্রবেশ করায়। তবে এর কিছু সময় পরেই সেখানে একজন গার্ড সুজুকিকে দেখতে আসে। সে দেখতে পায় আজকেও সুজুকি চাদর দিয়ে তার মাথা মুড়িয়ে শুয়ে আছে। তবে এই গার্ড তাকে কিছুই বলে না, বরং সে তখন অন্যান্য কয়েদিদেরকে চেক করতে থাকে। কিন্তু ওই দেখুন, গার্ডের মাথার উপরে সুজুকি চড়ে আছে, অর্থাৎ সে তখন দরজার লক খুলতে পেরেছিল। আর গার্ড যেন এটা কোনোভাবেই বুঝতে না পারে, তাই সে তার বিছানার চাদরটিকে এমনভাবে রেখেছিল যেন মনে হয় সে সেখানেই আছে। সুজুকি তো তার সেল থেকে বের হতে পেরেছে, তবে সে এখন জেল থেকে বের হওয়ার জন্য অপেক্ষা করছিল। তাই সেই গার্ড যখনই সেখান থেকে চলে যায়, ঠিক তখনই সুজুকি উপরে বসেই এক ঘুষিতেই জেলখানার ছাদের একটি কাঠ ভেঙে ফেলে, আর সেই ভাঙা অংশ দিয়ে খুব সহজেই সে সেখান থেকে বেরিয়ে যেতে পারে। তবে একজন গার্ড এই কাঠ ভাঙার শব্দ শুনতে পেয়েছিল, তাই সে তখন সুজুকির সেল চেক করে দেখতে পায় যে সুজুকি সেখান থেকে আবারও পালিয়েছে। ফলে সে সঙ্গে সঙ্গে জেলখানার সাইরেন বাজিয়ে দেয়। এতে করে সেখানকার সকল কর্মকর্তারা সতর্ক হয়ে যায় আর তারা সঙ্গে সঙ্গে কানেমোরাকেও খবর দেয়। তাই কানেমোরা তখন তার ছুটি না কাটিয়েই ডিউটিতে ফিরে আসে। আপনি কি জানেন এখন ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে সহজেই ঔষধ সহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারেন আরোগ্য অ্যাপে? আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম, যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতিটি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং ফ্রি হোম ডেলিভারি সারা দেশ জুড়ে। আর আমরা তো জানি মাঝে মাঝেই কিছু মেডিসিন অনেকগুলো ফার্মেসিতেও খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে অনেক ভোগান্তিরও শিকার হতে হয়। এই সমস্যাটির সমাধান আরোগ্য অ্যাপেই পেয়ে যাবেন আপনি, কারণ যাবতীয় ঔষধ রয়েছে আরোগ্যতে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে চল্লিশ টাকা বোনাস পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ইনস্টল করুন অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন আরোগ্য লিখে, আর সেক্ষেত্রে বোনাস পেতে কে ইউআইএ এই কোডটি ব্যবহার করুন অ্যাপটির রেফার বক্সে। তবে তারা জেলখানার কোনো জায়গাতেই সুজুকিকে খুঁজে পায় না। তাই পরের দিন সকালে আবারও একটি সার্চিং টিম গঠন করা হয়। তো তারা সবাই মিলে এখানে সুজুকির পুরনো রিপোর্টগুলো চেক করতে থাকে। কানেমোরা তখন তাদের সবাইকে বলে, তোমরা সবাই সেই ট্রেনের রাস্তাতে যাও, কারণ প্রতিবারই সুজুকিকে সেখানেই পাওয়া যায়। কিন্তু জেলবার্ডেন তার সঙ্গে একমত হয় না, বরং সে তাকে বলে, হতে পারে সুজুকি অনেক শান্ত স্বভাবের, কিন্তু সে এতটাও বোকা নয় যে প্রতিবারই সে সেখানেই আমাদের কাছে ধরা দেবে। কিন্তু কানেমোরা যখন তাদেরকে বলে যে সেই ব্যাপারে একদম নিশ্চিত যে তারা তাকে সেখানেই পাবে, তখন তারা সবাই তার কথা মতো সেখানেই চলে যায়। অন্যদিকে সুজুকি আসলেই সেই ট্রেনের রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই সেখানে কানিমোরা তার টিম নিয়ে চলে আসে, আর এবারও তারা খুব সহজেই তাকে ধরে ফেলে। তবে সবাই কিন্তু এখানে অনেকটাই অবাক হয়েছিল। তাদের সবার কাছে মনে হচ্ছিল যে এই জায়গাতে আসলেই সুজুকির হয়তো সমস্ত বুদ্ধি চলে যায়, তাই সে আর এই জায়গাটুকু পারি হতে পারে না। পরের দিন আবার কানেমোরাকে গভর্নমেন্টের পক্ষ থেকে অ্যাওয়ার্ড দেয়া হয়, কারণ প্রতিবারই নাকি সে বুঝতে পারে যে সুজুকি সেই ট্রেনের রাস্তায় রয়েছে আর তার কথাই সত্য হয়ে যায়। তাই তাকে আজ অ্যাওয়ার্ডের সাথে সাথে প্রমোশনও করিয়ে দেয়া হয়। আর যেহেতু সে এখন একটি উঁচু পদ পেয়েছে, তাই তাকে এই জেলের ডিউটি ছাড়তে হবে। তবে এখন তার ডিউটি হচ্ছে সে জাপানের প্রত্যেকটি জেলে যাবে আর সমস্ত কয়েদিদের পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। অন্যদিকে সুজুকি আবারও একদিন জেল থেকে পালিয়ে যায় আর প্রতিবারের মতো সেই রেল লাইনেই ধরা পড়ে। তাই প্রতি বছরই তাকে আলাদা আলাদা জেলখানায় পাঠিয়ে দেয়া হয়, যাতে করে সে কোনোভাবেই পালাতে না পারে। কিন্তু সুজুকি তো ছিল জেল পালাতে এক্সপার্ট, তাই কখনো কোনো জেলই তাকে ধরে রাখতে পারে না। তবে সবাই তো সুজুকির একটি ব্যাপারেই অবাক হয়ে যায় যে সে তো অনেক বুদ্ধি করেই জেল থেকে পালাতে পারে, তাহলে কেন সে প্রতিবার রেল লাইনে এসেই ধরা দেয়? তাই প্রতিবারই তাকে আলাদা আলাদা জেলে পাঠিয়ে দেখা হয় যে সেগুলো থেকেও সে পালাচ্ছে কিনা। এভাবেই সুজুকি কিছুদিন পরপরই জেল থেকে পালিয়ে যায় আর রেললাইন থেকে পুলিশরা আবারও তাকে ধরে নিয়ে আসে। তাই সুজুকির এমন অদ্ভুত কর্মকাণ্ডের জন্য দেশের বড় বড় নিউজ পেপারে তার ব্যাপারে লেখা হয়, এমনকি তাকে ব্রেকআউট কিংয়ের উপাধি দেয়া হয়, অর্থাৎ জেল পালানোর রাজা। যার ফলে সুজুকি খুব অল্প সময়ের মধ্যেই পুরো দেশে একদম ফেমাস হয়ে যায়। এছাড়াও তার ব্যাপারে বেশ কয়েকটি বইও ছাপা হয়, যার ফলে বাচ্চারাও তার ব্যাপারে জানতে শুরু করে আর তারা তার এসব উদ্ভট কর্মকাণ্ডের গল্প পড়ে অনেক মজা পায়। এভাবেই প্রায় বারো বছর পার হয়ে যায়। আর এখানে আমরা সেই জেলটিকে দেখতে পাই যেটাকে মুভির শুরুতেই দেখেছিলাম। এই জেলটির নাম ছিল সেন্ট্রাল জেল, যেখান থেকে আজ পর্যন্ত কোনো কয়েদি পালাতে পারেনি। তাই সুজুকিকে তখন এই জেলখানায় নিয়ে আসা হয়। তবে এখানে শুধুমাত্র তার জন্যই বেশ কয়েকজন প্রহরীকে নিয়োগ করা হয়, যাতে করে এবার সে কোনোভাবেই এখান থেকে পালাতে না পারে। তার উপর আবার তাকে এখন এমন একটি সেলে রাখা হয় যেটার দেয়াল অন্যান্য সেলের তুলনায় অনেক উঁচু। তাছাড়া এই সম্পূর্ণ দেয়ালগুলো শক্ত কংক্রিট দিয়ে তৈরি, যেটা কখনোই কোনো সাধারণ মানুষের পক্ষে ভাঙা সম্ভব নয়। এদিকে এই সেলটিতে যেই দরজাটি ব্যবহার করা হয়েছে সেটাও ছিল অত্যন্ত মজবুত এবং এই দরজায় শুধুমাত্র একটি নয়, বরং একসঙ্গে বেশ কয়েকটি তালা লাগানো আছে। আর এটাই হলো সেই সেল যেখানে আমরা সুজুকিকে মুভির শুরুতে দেখেছিলাম। তো প্রথমবার যখন সুজুকি এই সেলের মধ্যে আসে তখন সে খুব ভালো করেই চারিদিকটা দেখে নেয়। আসলে সে এখানে এমন কিছু খুঁজছিল যেটা তাকে এখান থেকে পালাতে সাহায্য করতে পারে। এভাবেই সুজুকির এখানে আরও বেশ কয়েকদিন কাটে। কিন্তু একদিন যখন গার্ড তাকে খাবার দিতে আসে তখন সে সুযোগ পেয়ে ভেতর থেকেই গার্ডের হাত চেপে ধরে আর সে তার হ্যান্ডকাপ গার্ডের হাতে লাগিয়ে দেয়, যার ফলে গার্ড তখন তার হাত আর বের করতে পারছিল না।
তাই সঙ্গে সঙ্গে সে তার কাছে থাকা বাঁশিতে ফু দেয়। এতে করে সেখানে জেলখানার সমস্ত কর্মকর্তারা চলে আসে। আর প্রথমেই তারা সুজুকির সেলে প্রবেশ করে সবাই মিলে তাকে প্রচণ্ডভাবে মারধর করে। তারা এখানে তাকে এত পরিমাণ মারধর করে যে কিছুক্ষণের মধ্যেই সে একদম বেহুশ হয়ে যায়। তবে আবারও যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে তার সেলের ছোট্ট একটি জানালা দিয়ে প্রত্যেকটি গার্ডকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে। তবে যখন সে এমনটা করছিল তখন তার মাথার রক্ত জানালার লোহার মাধ্যমে সেখানকার জয়েন্টের ভেতরে চলে যায়। তবে এটাও কি তার কোনো প্ল্যান ছিল? যাই হোক, পরের দিন সকালে আবার তার হ্যান্ডকাপে গার্ডরা মিলে অতিরিক্ত কয়েকটি স্ক্রু লাগিয়ে দেয়, যাতে করে তার হ্যান্ডকাপটি আরও বেশি মজবুত হয়। তো এভাবে করেই সুজুকির এক একটি দিন পার হয়। কিন্তু এখন আবার সুজুকি নতুন কাণ্ড শুরু করেছে। সে প্রতিনিয়ত জেলখানার গার্ডদের উপর হামলা করে, এরপর তাদের সবার হাতে ইচ্ছে মতো মার খায়। আর তাকে মারধর শেষ করে যখন তারা চলে যায় তখন সুজুকি সেই জানালার লোহায় তার রক্ত দেয়। এভাবেই যখন একদিন সে আরও একটি গার্ডের উপর হামলা করেছিল তখন সেদিন তাকে সবাই মিলে ইচ্ছে মতো মেরেছিল। তাকে সেদিন এতটাই মারধর করা হয় যে তার একটি দাঁত ভেঙে যায়। তবে সবচাইতে অবাক করা বিষয় হচ্ছে সুজুকি সেই দাঁতটিকে তার হাতে তুলে নেয় আর অদ্ভুতভাবে সেখানে হাসতে থাকে। অর্থাৎ সে হয়তো কোনো মাস্টার প্ল্যান তৈরি করেছে যেটাতে সে সফল হতে যাচ্ছে। তো এরপর আমরা দেখতে পাই যে সুজুকি তার সেলের দেয়ালে তার দাঁত দিয়ে কিছু একটা আঁকছিল, কিন্তু যখনই একজন গার্ড তাকে দেখতে আসে ঠিক তখনই সে সঙ্গে সঙ্গে দাঁতটিকে তার মুখে ঢুকিয়ে নেয়। তো এভাবেই আরও বেশ কয়েকদিন পর আবারও সুজুকি একজন গার্ডের উপর হামলা করে, যার ফলে এবার তাকে আগের তুলনায় আরও অনেক বেশি কঠোর সাজা দেয়া হয়। তারা একটি চেনের সাহায্যে সুজুকিকে তার সেলের মধ্যে একটি সিস্টেম করে ঝুলিয়ে রাখে, যাতে করে আর কখনোই তার কোনো গার্ডের উপর আক্রমণ করার সাহস না হয়। তবে তার এই শাস্তি ছিল দীর্ঘস্থায়ী, যার ফলে তাকে প্রায় এক বছর এভাবেই ঝুলিয়ে রাখা হয়। কিন্তু এভাবে ঝুলে থাকতে থাকতে হঠাৎ করে সে একদিন গান গাইতে শুরু করে, আর সেদিনই সেখানকার সবাই বুঝতে পারে যে সুজুকি আসলে বোবা নয়, বরং সে কথা বলতে পারে। তো এভাবেই প্রায় এক বছর পার হয়ে যায়। তবে তাকে এখনও ঝুলিয়ে রাখা হয়েছে। আর এই এক বছর যাবৎ চুলদাড়ি না কাটার কারণে তার সম্পূর্ণ চেহারা একদম বদলে গিয়েছে। তো এর কিছুদিন পরেই সুজুকির সাজার সময় শেষ হয়, তাই সেখানে দুজন গার্ড এসে তার সেই চেন খুলে দেয়। অর্থাৎ প্রায় এক বছর পর সে তার এই শাস্তি থেকে মুক্তি পেয়েছে। আর সেদিনই আবার সেন্ট্রাল জেল পর্যবেক্ষণের জন্য অফিসার কানেমোরা আসে। তো কানেমোরা তখন সকল কয়েদিদেরকে চেক করে অবশেষে সুজুকির সেলে আসে। তবে সুজুকির চেহারার এমন পরিবর্তনের কারণে কানেমোরা তাকে চিনতেই পারে না। এদিকে আবার সেদিন রাতের বেলাতেই সুজুকি তার সেল থেকে পালানোর পরিকল্পনা করে। সেদিন রাতে আবার আকাশের অবস্থাও খুব একটা ভালো ছিল না, যে কোনো সময় প্রচণ্ড জোরে বৃষ্টি হতে পারে। তাই আজ রাতটি হয়তো সুজুকির জন্য মোক্ষম সুযোগ, কোনোভাবেই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। তাই রাত যখন একটু গভীর হয় তখন সুজুকি তার মুখ থেকে সেই ভাঙা দাঁতটি বের করে, যেটা সে অনেকদিন থেকেই তার কাছে রেখে দিয়েছিল। আসলে সুজুকির মাথায় বিশাল এক ধরনের পরিকল্পনা ছিল, তাই সে বহুদিন ধরে তার সেই পরিকল্পনা মাফিক চলছে। এতদিন ধরে এই দাঁতটি তার কাছে রাখার কারণ হচ্ছে এই দাঁতটির সাহায্যে সে আসলে একটি চাবি তৈরি করছে। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে সুজুকি এই দাঁতটির সাহায্যে দেয়ালে কিছু একটা আঁকছিল। আসলে তো সে দেয়ালে কিছুই আঁকছিল না, বরং সে তার দাঁতটি ঘষে ঘষে তার হ্যান্ডকাপের লক খোলার চাবি তৈরি করছিল, যেটাতে অবশ্য সে সফলও হয়ে যায়। তবে সে শুধু অপেক্ষায় ছিল একটি মোক্ষম সুযোগের। তাই আজ সুযোগ পেয়ে সে তার সেই দাঁত দিয়ে খুব সহজেই তার হাতের হ্যান্ডকাপ খুলে ফেলে। আর হাত খোলার পর সে তার সেলের জানালার কাছে আসে, যেটাতে সে প্রায় কয়েক মাস যাবৎ রক্ত দিয়েছিল। আর এতদিন ধরে সেখানকার জয়েন্টে রক্ত থাকার কারণে সেই জায়গাগুলোতে জং ধরে যায়, যার ফলে সুজুকি যখনই জানালাটিকে হালকা একটু ধাক্কা দেয় ঠিক তখনই সেটা খুব সহজেই খুলে চলে আসে। তাই সেখান থেকে বের হওয়ার তার একটি রাস্তা তৈরি হয়ে যায়। আর এরপরেই সে সেখান থেকে বের হয়ে দৌড়ে জেলখানার ছাদে চলে আসে। ঠিক তখনই সেখানে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়। আর এটা ছিল ঠিক সেই সময় যেখান থেকে আমরা এতক্ষণ সুজুকির ফ্ল্যাশব্যাক দেখছিলাম। তো এখানে আবারও তার আরও একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেদিন সুজুকি প্রথমেই পৃথিবীতে এসেছিল, অর্থাৎ যেদিন তার জন্ম হয়েছিল। তবে তার জন্মের সময় সেদিন তার মা মারা যায়। অন্যদিকে আবার ঠিক সেই সময় সুজুকির বাবা জেলের মধ্যে ছিল, মানে সুজুকি হল বংশগত কয়েদি। যাই হোক, যেহেতু সুজুকির পৃথিবীতে আর কেউ ছিল না, তাই ছোটবেলা থেকেই সে তার আত্মীয় স্বজনদের কাছেই বড় হয়েছে। তবে বারো বছর বয়সে সুজুকি যখন তাদের বাড়ির সামনে জিমন্যাস্টিক প্র্যাকটিস করছিল, তখন হঠাৎ করেই সেদিন তার কাছে তার বাবা আসে আর সে সুজুকিকে তার পরিচয় দেয়। তবে সুজুকি সেদিন প্রথমবার তার বাবাকে দেখেছিল। আর এখানে সুজুকি লক্ষ্য করে যে তার বুকে যেমন একটি আগ্নেয়গিরির ট্যাটু করা, ঠিক তেমনই একটি ট্যাটু তার বাবার বুকেও রয়েছে। এরপর সুজুকি যখন তার বাবার সঙ্গে বসে গল্প করছিল, ঠিক তখনই সেখানে কয়েকজন পুলিশ চলে আসে। আসলে সুজুকির বাবাও জেল থেকে পালিয়ে এসেছিল, তাই পুলিশরা তাকে তখন এখান থেকে ধরে নিয়ে যায়। আর সেদিনই সুজুকি সেখানে দাঁড়িয়ে নিজে নিজেই তার মনে মনে কসম খায় যে কোনো না কোনো দিন সে তার বাবাকে জেল থেকে ছাড়িয়ে আনবেই। এরপর আমরা আবারও বর্তমান সময়কে দেখতে পাই। সুজুকি সেই সেন্ট্রাল জেল থেকে পালিয়ে সোজা আবারও সেই রেল লাইনে চলে আসে, যেখানে এসে সে প্রতিবারই ধরা দেয়। তো এবারও সেই রাস্তা দিয়ে দৌড়ে যাচ্ছিল, কিন্তু তখন কানেমোরা এসে তাকে দাঁড়াতে বলে আর সুজুকিও তখন চুপচাপ দাঁড়িয়ে যায়। এরপর সেখানে একদল পুলিশ এসে প্রতিবারের মতোই তাকে ধরে ফেলে। তখন তাকে আবারও সেই সেন্ট্রাল জেলে ফিরিয়ে নেওয়া হয়। তবে যেহেতু সেই সেন্ট্রাল জেল থেকেও পালিয়ে যেতে পেরেছে, তাই সঙ্গে সঙ্গেই গভর্নমেন্ট থেকে একটি নোটিশ আসে, যেখানে গভর্নমেন্ট কানেমোরাকে জানিয়েছে যে সুজুকিকে আর এই জেলখানায় রাখা যাবে না, তাই তাকে আজকের মধ্যেই প্রিজন আইল্যান্ড নামক একটি জেলে পাঠানো হবে। আর এই প্রিজন আইল্যান্ড শুধু জাপানেই নয়, বরং পুরো পৃথিবীর সবচাইতে ভয়ানক জেল, অর্থাৎ এর থেকে আর ভয়ানক জেল হতেই পারে না। আর এখান থেকে তো পালানোর কোনো চান্সই নেই, কারণ এই জেলটি মূলত পৃথিবীর সবচাইতে নির্জন একটি দ্বীপে অবস্থিত, যেটার চারিদিকে রয়েছে উত্তাল সমুদ্র। আর এই সমুদ্রতে প্রায় সময় ঝড় তুফান লেগেই থাকে। তার উপর আবার এই সমুদ্রের পানিতে বিশাল হাঙরও রয়েছে, মানে এখান থেকে পালানোর কোনো রাস্তাই নেই। তাই সুজুকিকে সেদিনই সেখানে নিয়ে আসা হয়। তবে এখানে দেখা যায় বাহিরে এই জেলের পরিস্থিতি যতটা ভয়াবহ, তার চাইতেও বেশি ভয়াবহ জেলের ভেতরে। তাছাড়া এই জেলের প্রায় প্রত্যেকটি জায়গাতে গার্ড রয়েছে। তার উপর আবার যদি কোনো কয়েদি এখান থেকে পালানোর চেষ্টা করে, তাহলে একবার দেখতে পেলেই তাকে দূর থেকেই ক্রস ফায়ার করে দেয়া হয়। এছাড়াও জেলখানার ভেতরে যেই সকল কয়েদিরা থাকে তারা সবাই এখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করে। তবে এই জেলখানায় কয়েদিদেরকে যেই সকল খাবার দেয়া হয় সেই খাবারের মধ্যে কিছু মেডিসিন দেয়া থাকে, যেগুলো দীর্ঘদিন খেলে কয়েদিরা প্রায় পাগল হয়ে যায়। তো পুলিশরা এখানে সুজুকিকে এনে অদ্ভুত এক কারাগারে বন্দি করে রাখে, যেটা ছিল সম্পূর্ণ লোহার তৈরি। আর এখান থেকে সুজুকি পালানো তো দূরের কথা, বরং সে এখানে এক ফোঁটা নড়তেও পারছিল না। তো পুলিশরা তাকে এখানে বন্দি করেই চলে যায়। অন্যদিকে আমরা কানেমোরাকে দেখতে পাই। কানেমোরা এই জেলখানার অফিস রুমে আসে, যেখানে সমস্ত কয়েদিদের রিপোর্ট রাখা থাকে। কানেমোরা তখন এখান থেকে সুজুকির রিপোর্ট বের করে, কারণ সে সুজুকির ব্যাপারে আরও কিছু জানতে চায় যে সুজুকি এতটা রহস্যজনক কেন। তাই সে এখানে তার রিপোর্টগুলো ভালোভাবে দেখতে শুরু করে। অন্যদিকে সুজুকি সেই লোহার খাঁচায় বসে চোখ বন্ধ করে কিছু একটা ভাবছিল, হয়তো সে আবার এখান থেকেও পালানোর প্ল্যান করছে। কিন্তু যা কিছুই হয়ে যাক, এখান থেকে পালানো তো আর সম্ভবই না। তবে কিছুক্ষণ পরেই দেখা যায় সুজুকি ধ্যান শেষ করে তার চোখ খোলে আর সঙ্গে সঙ্গে সে তার ঘাড় দুটোকে নরম করে দেয়। আসলে তাকে যখন এই লোহার খাঁচায় বন্দি করা হচ্ছিল তখন সে চালাকি করে তার ঘাড় দুটো উঁচু এবং শক্ত করে রেখেছিল, যাতে করে পরবর্তীতে সে তার ঘাড়কে একটু লুজ করলেই সেখান থেকে বের হতে পারে। তাই যেই ভাবা সেই কাজ, সুজুকি তার প্ল্যান মোতাবেক এখান থেকেও বের হতে পারে। তবে এখান থেকে বের হওয়ার সময় তাকে একজন কয়েদি দেখে ফেলে। তবে এই কয়েদি ছিল মানসিক রোগী, কারণ বহু বছর ধরে এখানকার খাবার খাওয়ার কারণেই তার মানসিক সমস্যা হয়েছে, যার ফলে সে এখানে সবকিছু দেখেও কিছুই বলে না। এদিকে কানেমোরা এখনও সুজুকির রিপোর্টগুলো পড়ছে। তবে এই জেলের সিকিউরিটি যেহেতু অনেক কড়া ছিল, তাই সুজুকি যখনই সেই খাঁচা থেকে বের হয় তার কিছুক্ষণ পরেই পুরো জেলে সাইরেন বাজতে শুরু করে। তবে এতে জেলের কর্মকর্তারা ভয় না পেয়ে বরং তারা এখানে নিশ্চিন্তে হাসাহাসি করছিল। কানেমোরা তখন তাদের সবাইকে বলে, হাসাহাসি না করে গিয়ে দেখো কে পালাচ্ছে, সুজুকি নয় তো। কিন্তু জেলবার্ডেন এখানে তার কথা হেসে উড়িয়ে দেয় আর সে তাকে বলে, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, এই জেল থেকে সুজুকি কেন, ওর বাপও কখনো পালাতে পারবে না, কারণ এখান থেকে পালানোর কোনো রাস্তাই নেই। কিন্তু কানেমোরা এখানে একদমই নিশ্চিন্ত হতে পারে না। সে তাদের সবাইকে এটা বোঝানোর চেষ্টা করে যে সুজুকি আসলে কোনো যে সেই কয়েদি নয়, বরং যে কোনো জেল থেকে পালানো তার কাছে কোনো ব্যাপারই না। কিন্তু তারা এখানে কানেমোরাকে জানায় যে সুজুকি পৃথিবীর সব জেল থেকে পালাতে পারলেও এই জেল থেকে কখনোই পালাতে পারবে না, এটা কখনো সম্ভবই না। তাই তখন জেলের সমস্ত কর্মকর্তারাই কোনো পদক্ষেপ না নিয়ে চুপ করে থাকে, কারণ তাদের কাছে মনে হচ্ছিল যে যদি সুজুকি জেল থেকে বেরো হয়ে যায় এই সমুদ্র তো সে আর পার হতে পারবে না, তাকে এই জেলখানার আশেপাশেই থাকতে হবে। তো সকাল হওয়ার পর জানা যায় যে সুজুকি সেই লোহার খাঁচা থেকে বের হয়ে গিয়েছে আর সেই জেলখানার কোথাও নেই। তবে তারপরও তারা একদম নিশ্চিন্তই ছিল, কারণ সুজুকি আর যাবে কোথায়, এই দ্বীপের মধ্যেই আবার তাকে পাওয়া যাবে। তাই জেলবার্ডেন এখানে অন্যান্য অফিসারদের সঙ্গে একটি প্ল্যান করছিল, কিন্তু ঠিক তখনই সেখানে কানেমোরা এসে তাদের সবাইকে সুজুকির একটি রিপোর্ট দেখায়। তো এই রিপোর্টের মাধ্যমে তারা সবাই জানতে পারে যে সুজুকি আসলে এখানে তার বাবাকে খুঁজতে এসেছে, যে কিনা এই জেলখানাতেই বন্দী রয়েছে। আর শুরু থেকে এখন পর্যন্ত যা কিছুই ঘটেছে সেই সব কিছুই ঘটেছে সুজুকির প্ল্যান মোতাবেক। সে আসলে ইচ্ছে করেই প্রতিবার জেল থেকে পালিয়ে যেত, আবার নিজের ইচ্ছেতেই রেল লাইনে ধরা দিত। তবে বারবার তার এই একই কাজ করার কারণ হচ্ছে সবাই যেন তার প্রতি বিরক্ত হয়ে তাকে এই প্রিজন আইল্যান্ডে পাঠিয়ে দেয়, যাতে করে সে এখানে এসে তার বাবাকে নিয়ে যেতে পারে, কারণ এই পৃথিবীতে তার বাবা ছাড়া তার তো কেউই নেই। তো এসব কথা জানতে পেরে তারা সবাই অনেক অবাক হয়ে যায় যে একজন ছেলে তার বাবাকে বাঁচানোর জন্য এত কিছু করতে পারে। অন্যদিকে সুজুকি অনেক খোঁজাখুঁজি করে তার বাবার সেল পর্যন্ত পৌঁছে যায়, আর আজ এতগুলো বছর পর তারা বাবা ছেলে একে অপরকে দেখতে পায়। ফলে তারা দুজনই এখানে আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করে। এদিকে কানেমোরা সেখানকার সমস্ত কর্মকর্তাদেরকে নিয়ে সুজুকির বাবার সেলের দিকেই যাচ্ছিল। তবে যখন তারা সেলের মধ্যে পৌঁছয় তখন আর সেখানে সুজুকি এবং তার বাবা ছিল না, মানে তারা এর আগেই এখান থেকে পালিয়েছে। এদিকে সুজুকি তার বাবাকে নিয়ে সেই দ্বীপের একদমই কিনারায় চলে আসে। আসলে সে এখানে আগে থেকেই কিছু জিনিসপত্রের সাহায্যে একটি প্যারাগ্লাইডার তৈরি করে রেখেছে। তো সুজুকি তখন তার বাবাকে নিয়ে প্যারাগ্লাইডারে চড়ে আর তারা দুজন মিলে সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে কানেমোরা সেই সেলের ভেতরে একজন বৃদ্ধ লোককে সুজুকি এবং তার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু ঠিক তখনই কানেমোরা সেই বৃদ্ধ লোকটির বুকে সুজুকির ট্যাটুর মতো একটি ট্যাটু দেখতে পায়। মানে সুজুকি আসলে তার বাবাকে নয়, বরং অন্য একজন বৃদ্ধ লোককে নিয়ে চলে গেছে। কিন্তু সুজুকি যখন প্রথম তার বাবাকে দেখেছিল তখন সে তো আবেগে কাঁদছিল, কিন্তু সেই বুইড়া বেটা কেন কাঁদছিল জানেন? সে আসলে ছিল মানসিক রোগী, তাই সুজুকির কান্না দেখে সেও কাঁদছিল। কারণ আগেই তো বলেছিলাম যে এই জেলখানার খাবার বেশি দিন খেলে মানুষ পাগল হয়ে যায়। কিন্তু সুজুকি তো এটা আর জানত না, তাই এই বুইড়া লোকের কান্না দেখে সুজুকি ভেবেছে এইটাই আমার আব্বাজান, তাই আর কোনো কিছু যাচাই না করেই তাকে নিয়ে উড়াল দিয়েছে। এখন আপনারাই বলেন যে এটাকে কি থ্রিলার মুভি বলবো নাকি কমেডি মুভি বলবো? যাই হোক, মুভিটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন, আর কে কতটা সিরিয়াস হয়ে মুভিটা দেখেছেন সেটাও জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।